আসসালামু আলাইকুম। আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন সহ অন্যান্য উইন্ডো সহ split type A C, portable A C রয়েছে। তো আমরা আজকের ভিডিওতে সব আমাদের স্টকের প্রাইস সহ ডিটেলস বলবো, তো সবাই সম্পূর্ণ দেখবেন। এখানে গ্রিয়ের দেড় টন একটা এসি, কপার পাইপ অ্যাঙ্গেল সহ গ্যাস লোড করে দিব আমরা। এইটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আউটডোরটা দেখেন। আর এইখানে স্যামসাংয়ের দেড় টন একটা এসি আছে, কপার পাইপ গ্যাস লক করা আছে, কপার পাইপ থাকবে সাথে, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এখানে গ্রিয়ের দেড় ton indoor outdoor base plate remote পাবেন, গ্যাস নেই, এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এখানে মিডিয়া দেড় টনের একটা এসি আছে, এটার সাথে গ্যাস নেই, অ্যাঙ্গেল পাইপ দেওয়া হবে সাথে, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এখানে এক টনের General একটা এসি আছে, এটার কপার পাইপ আছে, অ্যাঙ্গেল আছে সাথে, এটার গ্যাস নেই, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এখানে হাইসেন্স এক টন, গ্যাস নেই, কপার পাইপ আর নিউ একটা অ্যাঙ্গেল দেওয়া হবে, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। আর এখানে Hitachi এক টন ইনভার্টার, এটা full set complete, angle pipe gas সব দেওয়া হবে, গ্যাস লোড করা আছে ফুল, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর এখানে Sharp এক টন একটা এসি আছে, গ্যাস নেই, এটা অ্যাঙ্গেল দেওয়া হবে শুধু সাথে, বিশ হাজার টাকা প্রাইস পড়বে। এখানে Walton একটা আছে এক ton indoor outdoor base plate remote সহ, এইটায় গ্যাস নেই, এইটা ষোলো হাজার টাকা প্রাইস পড়বে। এখানে General এক টনের গ্যাস লক করা আছে, এটা সতেরো হাজার টাকা প্রাইস। এখানে ইকো প্লাস এক ton এসি, এটা ইনডোর আউটডোর বেসপ্লেট রিমোট সহ, কপার পাইপ অ্যাঙ্গেল থাকবে, গ্যাস কমপ্লিট করা আছে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা মাত্র। এখানে ওয়ারপুলের এক টন একটা এসি, গ্যাস নেই, কপার পাইপ দেওয়া হবে সাথে, মাত্র আঠারো হাজার টাকায়। আর এখানে Walton এক টন, এটা উনিশ হাজার টাকা প্রাইস, গ্যাস লক করা আছে। এখানে এলজি এক টন, গ্যাস নেই, কপার পাইপ আর নিউ একটা অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এখন আসি দেড় টনের আমাদের স্টক হিউজ। এখানে প্রথমে এটা Transtec দেড় টন, এটার সাথে indoor outdoor base plate remote দেওয়া হবে, গ্যাস নেই, অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, এটার প্রাইসটা পড়বে সাতাইশ হাজার টাকা। এখানে সোনালি কালারের খুব সুন্দর একটা এসি, এটা দেড় টন, Transtec দেড় ton, angle copper pipe gas lock আছে, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এখানে Haier এর দেড় টন একটা এসি, এটা কপার পাইপ দেওয়া হবে সাথে, অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস কম আছে, এটার প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা। এখানে Transtec দেড় টন একটা এসি, এইটা কপার পাইপ অ্যাঙ্গেল আছে, গ্যাস লোড করা আছে, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আর এখানে ওয়ারপুলের একটা এসি দেখতে পাচ্ছেন, এটা ফ্রেশ আছে মোটামুটি, গ্যাস নেই, কপার পাইপ দেওয়া হবে সাথে, পঁচিশ হাজার টাকা পড়বে প্রাইস। এখানে কুলাইন ব্র্যান্ডের একটা এসি, গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল দেওয়া হবে, বাইশ গ্যাসের এসি, ছাব্বিশ হাজার টাকা প্রাইস মাত্র। আর এইখানে Haier এর একটা এসি, এটা একদম ফ্রেশের ভিতরে আছে, দেখতে সুন্দর, এটা দেড় টন কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, গ্যাস নেই, ছাব্বিশ হাজার টাকা প্রাইস। কালনের ব্র্যান্ডের একটা এসি, অ্যাঙ্গেল পাইপ থাকবে সাথে, গ্যাস লক করা আছে, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এখানে তাচি এয়ার দেড় টন, এটার গ্যাস লক করা আছে শুধু, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এখানে রেঞ্জের দেড় ton AC গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল দেওয়া হবে সাথে, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এখানে Carrier দেড় টন একটা এসি, কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস লক করা আছে, ফুল ফুল দেওয়া আছে গ্যাস, এইটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। আর Walton এইটা অ্যাঙ্গেল কপার পাইপ থাকবে সাথে, গ্যাস নাই। আর এইটার হচ্ছে কপার পাইপ থাকবে, অ্যাঙ্গেল থাকবে, গ্যাস লোড করা আছে, এইটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার। আর এইটার প্রাইস পড়বে পঁচিশ হাজার। কন্ডিশনের কারণে এক হাজার টাকা ডিফারেন্স প্রাইসের মধ্যে। তো এইখানে আর অন্যান্য এসি আছে আমাদের। এখানে এই Walton দেড় টনের একটা এসি, এটা কপার পাইপ অ্যাঙ্গেল দেওয়া হবে, গ্যাস শর্ট আছে, এইটা চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে। আউটডোরটা দেখাই। আর তাছাড়াও আমাদের এইখানে এলজি দেড় টনের একটা এসি আছে, এটার সাথে indoor outdoor base plate remote পাবেন, গ্যাস মোটামুটি আছে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। আর এখানে জেনারেলের এসি বাইশ গ্যাসের, এইটা গ্যাস লক করা আছে, সাথে কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। আর এইখানে জেনারেলের আরও অনেকগুলো এসি আছে আমাদের কাছে। এটা General দেড় টন জাপানিজটা, indoor outdoor base plate remote থাকবে সাথে, এইটায় গ্যাস নেই, এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা। আর এইখানে General দেড় টন আরেকটা, গ্যাস নেই, শুধু A C, indoor outdoor base plate remote থাকবে, এটার প্রাইস তিরিশ হাজার টাকা সেম। এইটা হচ্ছে Japanese model, copper pipe angle থাকবে, গ্যাস নেই, এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা। এইখানে General দেড় টন আরেকটা জাপানিজ, এইটা গ্যাস লক আছে, এটার প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে। এইখানে গ্যাস নেই, এটা থাই General দেড় টন, এইটা তিরিশ হাজার টাকা প্রাইস। General মোটামুটি সবগুলারই প্রাইস সেমই কাছাকাছি। এটা থাই থাই মডেল বত্রিশ হাজার টাকা প্রাইস, এটার ইয়া গ্যাসটা লক করা আছে। আর এইখানে আমরা দুই টনের স্টকগুলা দেখতে পাচ্ছেন, দুই টনের ইনভার্টার দুইটা আছে, Sharp আর Singer. তো প্রথমে শুরু করি Transtec দুই টন, এইটা গ্যাস নেই, আঠাইশ হাজার টাকা পড়বে প্রাইস। আর এইখানে হচ্ছে General দুই টন বাইশ গ্যাসের, গ্যাস নেই, অ্যাঙ্গেল কপার পাইপ দেওয়া হবে, মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস। টিসিএল এর দুই টন একটা এসি আছে, কপার পাইপ থাকবে, অ্যাঙ্গেল থাকবে সাথে, পঁচিশ হাজার টাকা প্রাইস, গ্যাস নেই এটার মধ্যে। আর এইখানে Walton দুই টন একটা এসি আছে, এটা কপার পাইপ অ্যাঙ্গেল থাকবে সাথে, গ্যাস নেই, এটা ছাব্বিশ হাজার টাকা প্রাইস। আর এইখানে ইনভার্টার যারা চাচ্ছেন, আমাদের কাছে Inverter Ac আছে Singer এর একটা, Sharp এর একটা। তো Sharp এর আরও পাঁচ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন কোম্পানির। তো এইটার নতুন প্রাইস এক লাখ পঁচিশ হাজার সামথিং। তো এইটা আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর Singer যেটা, Singer ইনভার্টার, এইটা green inverter A C, copper pipe angle থাকবে, গ্যাস লোড করা আছে, দুইটাতেই একদম full set complete, angle pipe gas সহ। তো Singer টার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। আর Sharp যেটা, Sharp এর প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা উইন্ডো এসি চাচ্ছিলেন, উইন্ডো এসি এটা দেখতে পাচ্ছেন আমাদের এক একটা মাত্র স্টকে আছে উইন্ডো, এটা বাইশ হাজার টাকা পড়বে প্রাইস। আর Portable এসি যারা চাচ্ছেন, এইখানে আমাদের আপাতত হিউজ পরিমাণে স্টকে আছে। এই যে ওয়ারেন্টি কার্ডটা সহ গ্রিয়ের, এখানে গ্রিয়ের দুইটা দেখাই আপনাদের সুন্দরভাবে। মিডিয়ার সেম মডেল দুইটা, এইটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা। তো এইটার সুইংটা কাজ করে না, এই জন্য এটার প্রাইসটা একটু কম। এক্সস্ট পাইপ রিমোট দেওয়া হবে সাথে, এক টনের সবগুলাই Portable এসি। এখানে এক্সস্ট পাইপ আর রিমোট দেওয়া হবে সেম, এইটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা। এটা একটু ফ্রেশ হওয়ায় সব ফাংশন কাজ করে, ঠান্ডা ভালো হয়, কোনোটায় লিকেজের সমস্যা নেই, কোনো কাজ করানো হয়নি, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি তুলনামূলক। এইটা তেইশ হাজার টাকা প্রাইস, আর এইটা নিলে এইটা পড়বে আপনার একুশ হাজার টাকা। আর এইখানে হচ্ছে গ্রিয়ের নিউ মডেলটা, এটা খুব সুন্দর দেখতে, আমি আপনাদের একটু বের করে দেখাই। এই যে আমাদের Gree এসিটা, এইটা খুবই সুন্দর, এইটার প্রাইস বত্রিশ হাজার টাকা। এটার সাথে পাইপ পেয়ে যাবেন, এটা কোনো প্রবলেম নেই, সাথে ওয়ারেন্টি কার্ডও থাকবে, রিমোট থাকবে, এক্সস্ট পাইপ, এই পাইপটা থাকবে সাথে। এটা সবগুলাই খুব সুন্দর ঠান্ডা হয়। আপনার একশো স্কোয়ার ফিটের ভিতরে যাদের রুম একশো স্কোয়ার ফিটের কম, তারা Portable এসি নিতে পারেন। আর এইখানে আমাদের গ্রিয়ের আরেকটা এসি, এইটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Udyan, house seven, road seven, block C. আর আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one six one six zero two five one double six. তো ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন Portable এসি যদি আপনারা অর্ডার করতে চান অথবা অন্য কোনো স্প্লিট টাইপ এসি, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছু টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করা লাগবে, আপনার লোকেশন সহ কুরিয়ার খরচটা আপনাদের দেওয়া লাগবে। আমরা এজেআর কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাহিরে পণ্য পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ। আর স্টক আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন।